ও বাপ, কেউ দেখিবার আগে চাকরি হইতে সমস্যা।
ওই আসিম মে খারা খারা ইয়ে ইয়া তুই কি যে
কি কি মানে?
না না মানে তুই নিচের মিকে যাস না, তো মাইফার ফ্যান কা তুই না কোনো ফল ফল লাগে নি মাইফার ফ্যান কা মরি বাইরে হলি এই রাত বেলা মাইফার ফ্যান কিনতে না মানছি, তোর তো ফ্যান নাই আরো ক্ষতি। এই আজি একখান খামই হ্যাঁ একখান খামই বড় সুন্দর যে খাম।
কি হ্যাঁ
ওই রাজুনু আছে না আর দোস্ত রে ইতে বুঝু না ইতে মাইফার ফ্যান কই পিন্দি ঢং ঢং করে ঘুরে এ রাতুর বেলা ইতে মাইফার ফ্যান পিন্দি কেন ঘুরি ইয়ান একখান আসিবের বিষয় নয় নে।
হ্যাঁ মাই ফরফেন দূর বা বলে ফিন্দি ফেলাই হ্যাঁ কি হলো আসো বড় নাইল করে
তো নয় শুন না আর ইতে রাই এতে কিন হতা হই দি হ্যাঁ ইতে কিন্তু নীরবে ব্যাকিন হজম করি ফেলাই যেন ইতে হনক কেন অপরাধ করছি ন বুঝো।
হুম
আসলে আয় চাইলাম তো বুঝু না ইয়া কি রে এটা খস খসকা বাজার ই বেকার ফ্যান
এবার ফেনেরি
কি তোমার ফ্যান তোমার তাই জিন্স ফ্যান্স কিনি নদি এ খালা জিন্স ইবে করতুম তোমার বুঝছি। এক কাম করো তুই কেন বইও I I
এবে কি হইল, এই ভুল কেন হইল, এখন কি করছো কি জবাব দিবি বেড়ারে?
আল্লাহ, এখন কি বুঝে ফ্যান এবে কেঙ্গরি ফেললাইম ঘরত গিয়ে।
এই আরাম দাদা কি এই চল তোর কাহিনী আছে ঘরত আট
তো হাম আছে আই বলে ঘরত বোনের ফ্যান ঘুরে এসি তো দেখে ফেলাই।
কি খামাবা তোরতে তোর ডা তোর লাই আয় কোনো ফ্যান লই তুই বনির ফ্যান ট্যান পরে হল লাইস তোর ভাই বা প্যাকেট গো দিম চল তোর হঠাৎ দাঁড়া দাঁড়া তোর হামাসে কই দি তুই আর জানে জিজ্ঞাসা নাই রে বেটা চল চল তোর হামাসে চল আয় আরামজাদা আয় আরামজাদা এই নাকটা করলুস নাকি কুলছ না বাইন্দুস কে নাক কুল কুল নসর মাইসার এই তোর ভিতর কি সমস্যা ইয়ার কেন হ
আ যাই না হালে দেখা করি না নলাই
কি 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 সমস্যা তো কি সমস্যা তো আর তো কোনো সমস্যা না,
কোনো সমস্যা নেই।
হন সমস্যা নলি আর বউর ফ্যান কা তোর কাছে আর তোর ফ্যান কা আর বউর কাছে হ।
ওরে এই বেত রাজুরও দোষ নাই আরও দোষ নাই, হর প্রতি সময় কারণ কে আর কিতাম
তার মানে কি?
তার মানে আধার নদী কি দিয়ে এইবার হরা করে ফেলি এইবার হর করে ফেলি।
আচ্ছা বুঝি আর দাদি তোর বিচার ফরক জুম আগে তোর বিচার করি। এই চল তোরে লই আয় আজি এ যাইবি আর বলল ঘরের মধ্যে কি রে
কি উনো না লই যাইবা যখন যাইও না আগে হর বদলাই আইনি।
ও হর তো ফেলাই।
হারামজাদা, হেই তাড়াতাড়ি কিছু নকরি যাবার আর বললো এখন ইয়া তোরা তো নাও আইছু।
ওই শান্তি শান্তি।
আয়
রে মারে মারে মারে।
এই কইলে ই
হ্যাঁ
এই আরাম আরাম দাদা আবার আর তুই এফাল দে, তুই আবার আবার বউ গাল ধাক্কা দিয়ে আরাম দাদা চল তোর আজ বহুত মহাবিচার বহিম তোলাই আই চল।
ওনো না ওনো না, এই যাইতে লাগবে দে।
কি হ্যাঁ
আল্লাহ ছোট বেলা চাই ন।
ছোট বেলস ছোট বেলস ছোট বেলস তোর সাইজ সব তাই তো কইতে পারি।
ও
35।
আরাম দাদা আর বউ সাইজ তুই কা হল না, এই তুই কা হল
আয় আয় পারফেক্ট সাইজ হয়ে লই এসো।
কি? এই আরাম দাদি ইতে তুই তোর সাইজ আর নগস ইতার কা হইউস
লই আইস লই আইস, তুই নপারস দে তালাই।
আরাম দাদা আই কিনা পারিনি। আরাম দাদা চলছো না চলছো না তোর।
আরে ভাই কইলাম তো আয় সালিশ ইন করে দিম, তবে তোমার আগে ঠিক হয়ে যাবে ভরিব তো, আর যে সালিশ মানিবে দুনো পক্ষতে রাজি হন ভরিব তো।
এই একটা কাম কর, ওই সোনা মেয়ে বদ্দা আছে দে, এই তুই যাই রে ওকে ম্যাচ লই তৈলি আই তোরে শাস্তি কমাই দিম যা।
ও
আয় আয় আয়
আসা না বদ্দা,
অয় আসা যা।
ঠিক আছে, আয় যাইম যাইম তো, আয় যেভাবে হয়ে এভাবে গরম পড়িব।
আসসালামু আলাইকুম বদ্দা,
এক রাখা তো।
ডিস্টার্ব করি পেলে বলি সরি।
ওয়ালাইকুম আসসালাম।
বদ্দা লাইটার
কি
লাইটার লাইটার বিরিহারি বিয়া বদ্দা আল্লাহ না
তাহার লাই
মু টেম্পুল লাই
কি এটা বুইয়া, এইটা বুইয়া।
হ্যাঁ বদ্দা
এই তুই সিগারেট কোন বলি লাইটার তুই না?
আয় আয় কি লাড়ে তোর দি
এই এটা তো না তো বলে হেই
বদ্দা ফাটাই রে। বদ্দা বদ্দা
আরে না না বহাটে বহাটে
তুই আর পাশে দেখি নাই আর মিশা কিনলে হইও
না কইতে আই আইয়ারে সালিশ করে দি
কি ভাষা আছে কি মিশা কই দি? এই আয় তো হইউম মনে হয় তুই ন হস তো আল্লাহ ন হস মনে হয় এটার লাগে তুই আবার জানি দিব তোর গুরু বুঝি দে।
আর আবার মেললি
আরে মাইতে না যা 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 আ কবলো কইস হয় যা।
দে দে মত না
কইলাম তো খালি না ইয়ারে সালিশ করে দিয়ে সালিশ নাই একবার
আসসালামু আলাইকুম।
আর কেন রাখতো।
লাইটার
ওয়ালাইকুম আসসালাম। লাইটার মানে
মানি টেম্পু বে ভাড়াই দে
এখন কই যে আরে না হঠাৎ
বুঝলাম না তুই
তোরা তো বিয়া ব্যাপার ওটা শ্যাম্পুইয়া।
হ্যাঁ বদ্দা কেয়া
তোর তো সাহস কম না, তুই আবার আর কাছে লাইটার ফাটাই তো লাইটার
না না অন্য জানো নাই কি বিড়ি সিগারেট খাই না
এটা তুমি টিকিট না।
ই মিছা কথা হই দে।
এই এই
বদ্দা ভাড়াই দে
শতান শতান
মিশে থাকলে আরে না না, বহাতা হইতো হিরো।
তোর কাম আছে।
ও।
ইতে কিনি দিলে খারাপ।
দোস্ত।
হ্যাঁ।
আর তুমি বেশি শীত করার এই কনকনে শীতের মধ্যে আই হালি গেঞ্জি।
আয়ন ছোট গফিন দিয়ে তাই লোক তোর লাইন তাই কেন দমলো?
তুই হইছ না লাইটার আল্লাহ তাইলে তুই আরে মাফ করে দিবি।
আর মাপ করছি তো তোলা দি তোর কি করে লাগে।
আর বিশ্বাস কর, আজ একদিন তোর বউ বললাই করি গিয়ে আর কিছু দোষ নাই, তোর বউ আর একটু তোর বউ আর গ্রিন সিঙ্গেল দিত, মিস কল দিত, আর দেরি কল দাও নাকি আর দোষ না তুই হ।
না না দোষ না, ঠিক আছে। তুই ওই তো ওই কেন উত্তম বেসব গাছ মারলা।
ও এত কারা ফির হইতেছে মে আপনি আমাদের আমি কেন কিন্তু লক না ফের এই ঢুকে ফেলার
হ্যাঁ এই ইন্দি ইন্দি। হ্যাঁ আয় আলা তুই তুই নতাবি আয় বুঝুন না তোলা শীত হল লইয়ার আরাম দাদা। এই তুই আরাম দাদা, তুই আরাম দাদা, তুই আরাম দাদা আর বল লয় না গ্রিন সিগন্যাল ইয়ার ইয়া এই হলুদ সিগন্যাল মারার দে।
না শীত করার
হ্যাঁ তুই আর দুনিয়ার মানুষ না দেখো আর বড় দেখছিস যে হ্যাঁ
দোস্ত। তুই দাঁড়ায় ছোট হালে কিছু করে গেলাম তোর মনে আছে না? তুই পরীক্ষা ফেল গেলে, তুই পরীক্ষা দিলে আর তোর দাহাইতাম আর তো সাথে পাস করতি, আর মারে বেলা বিস্কুট দিলি, তুই বেলা বিস্কুট চুরি করে হেফে এলি, আর তুই অনেকদিন কিছু না হই একসাথে হতে কিছু হয়, একসাথে হতে কিছু চুরি করে কি মেনসের ডাফুক না লাগে তুই কেসি দিন পরে গিয়ে কিনা একমাত্র গো ছোট বউ বললাই বলি।
এই ইন তো ফোন, হ্যাঁ বউ কি আর ফোন না, বউ তো পার্সোনাল জিনিস, বউ কেন তুই ইয়া করি বউ করিবি বড়া?
বউ পার্সোনাল জিনিস হইলে তুই সারা বছর তুই আর জানার জন্য হয়ে তোর বউ আর বউ আর বউ তোর বউ।
আর দাদা আবার খাবি দি। এই আর বউ তোর ভাবি, তোর বউ আর ভাবি।
আচ্ছা একটা হাত কর। আচ্ছা একটা হাত কর।
কি?
আজ তুই বিয়ে করি গিয়ে তুই আর বউয়ের দেশ তুই তো বুঝি।
আরাম দাদা এই তোর তুই যদি বই থাক আর তোলা শীতের হল লই আর যতক্ষণ নয় এতক্ষণ থাকবি।
তোর বউ হয়ে না তোর দিন না পারস।
এই আরাম দাদির এখন খামইব তো। আচ্ছা তুই হ, তোর যেন শাস্তি দি ইতে গ্যাস দিবি ইয়াং হ।
আর সারে দিলে হই আর দিলে হই।
হ্যাঁ আয় আয় তো ভাবি দি আই তুই
দোস্ত শীত করাতে তুই আর ভালো না যাচ্ছে না।
শীত গরম আরাম দাদা।
এই শীতের মাঝে একা একা রাত বিয়ালে কেনে তাইকব রে বন্ধু রে। আমার বন্ধু আর ভালো লাগিয়ে দে, এই যে শীতের হন মনে, এই শীতের মধ্যে কেন করে দেখিও আর বন্ধুর ফুল ফরকিয়ে ফেম একখানা তার হাতে যাইতাম বলি বন্ধু মারে শীতের মধ্যে বাঁধি রেখে আর ফরের বউ লাই গেলি আর কি শাস্তি হবো। ভাই অকল বন্ধু অকল তোমার ফরকিয়ে নকরি।
এই এই হ্যাপি, এই হলে গেলি তুই ধর বাইরে তোর হাম আছে।
হ্যাঁ বদলার ঘরের বদলা, এ বদলা কে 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 ঘরের এ আসল হত্যাই বহরে এবারে
কি সুর হত্যা ইন ফরে কি জানু
আর জানো হরে আর জানো আর সোনামণি আর রাজু
তোমার জানু মানুষ সোনামণি রে জাগা মজিম হাম করে দিয়েছি। যদি দেখতে এই আর হাম যে গুজিয়ে হতা মনত থাকে, তুই এই ঘরের কথা বাদ দি, তোর কথা জীবনত মন লইতো না।
গুন্ডা বদমাশ তুই আর জানো মনে আর কলজারে কিছু
হারামজাদি, এই
তুই আরে মাইজু দে
তোরে সোয়ারবে যদি আমি আরো আগে মারতাম তাহলে আর আত্মর ফেনা কে অন্য কে খাইতে পারতো। আর হারামজাদি
বেড়া তোর আত্মার ফ্যান বাইরে পরিচাল কই তুই না হাইলে অন্য কেউ না হাইব কি তুই?
আর আত্মর ফেন বাইরে ফরি দিলে কি ফুরি যোগ তোর নিকে কেন খাইব? তোরা হ্যাঁ আজিয়ে তোরা কি শাস্তি দিম?
হ্যাঁ আর তো লাইব তো গরু চল দিয়ে আল চলে যাবো না।
আচ্ছা ঠিক আছে,
অজামাই আই আসি।
আমার তাহলে আসুন না এখন অনেক বিচার করুন।
হ্যাঁ আসি। অফুত বিচার করি বেলা আসি দি কেন কেন কর দিন কি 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 উনি দি। হ্যাঁ এখন
আর কিছু না করিস, হ্যাঁ কিছু
আর আমার মিশা কথা আবার।
এই সহজি মাইফর একবার বিয়ে দে আর বারবার যেগিনে করে ইনে আতাঙ্গাইলে বেড়িয়ে কলে ইন রাস্তার মাইফ কলে ঘর দে। আই তো তোরা ইল্লে করি মানুষ নকরি তুই দে এগিন করিবি।
আম্মা একটা কাম করো, অনার মাইয়া লইয়ের জঙ্গি আয় এটা গায়ে গায়ে থাকি মার তার বিয়ে সাথে কিছু গরম করতো না।
অফুত হতা হই আই বুঝাই দি তোরা আই দি দি মানুষ বিদেশত জামাই রাখি এরে নতাহে আর বছরটিয়ে বছরটিয়ে হারাই নদে তোর জামাইকে হুন্দি হম আছে নাকি তোরে ভালো তো বাসের নাকি ইন্দি হমতি আছে?
ব্যাগ মিকে দি হম আছে, ব্যাগ মিকে দি হম আছে, হুন হুন দি বাড়ি আছে দে বালা করে চুলকিন ন আসলে বালা গহন নফিন দে বালা একজোড়া জুতা নফিন দে মাইনছে আর হদে তুই গো ফরি আর এই বই হত্তু নই দে হাওয়া গো লই চলি আইছি।
এই খাল্লাই তোলাই রে আই নফরি হইল তোর ফাঁসকা নাই ঠিক মতো রাখি না না রাখি।
ও ইয়ান লেখু
ঠিক আছে না বুঝি লইছ তুল্লাই হস্ত কর দে কেতত নামিলেও তুল্লাই নামের ফৈরত নামিলেও তুল্লাই নামের হাসারা চলত দে তুল্লাই তোর দুয়ো শান্তিতে ভাত খাবাই পেলাই।
অয় আমা ঠিক কইও, আসলে তো আমি ভুল করছি, আসলে তো আজ জামাইয়ের হসুর হাসারা তো আনলাই করে দেয় না, ও তো বাইরে কেন হাসানো যায়। আমা আর মাফ করে দাও না তুই,
মাফ আর হাসে নচাইস জামাইর হাসে চা।
আর বলে আর শেষবারের মতো মাফ করে দাও, আয় আর জীবনত গইতাম না। আই ইয়ান বুঝি পাই দি যারা পরিশ্রম করে ই তারা বড় সুন্দর লাগে বলে পরিশ্রম করে দেয়, ই তারা হরর সরর মিথ্যে নচায় বলে।
ঠিক আছে আমি তোমার মাফ করে দিলাম।
আমা
ঠিক আছে
আম্মা চলো
হরে চলত দে।
আসি দিন তাই না দিয়ে।
না না আমা তুমি যাবে আয় খালি আইসুম তোমার জামাই আল্লাহ সুরত আল্লাহ মানত আল্লাহ হেফাজত।
যাইতাম গই যাইতাম গই।
ইয়া চলো না গরু দিয়ে হাল সাত না আর চল দিয়ে আয় হাল যাইও।